খেলার মাঠ একটা মিলনক্ষেত্র, সেটাই আজও আবার প্রমাণিত হয়ে গেল। দক্ষিণ 24 পরগনার বটতলাতে হয়ে গেল এক বিশাল বড় পাওয়ার বল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টকে ঘিরে এলাকার মানুষের উচ্ছ্বাস ও আবেগ ছিল চোখে পড়ার মতো। প্রত্যেক বাড়িতে ছিল আত্মীয় পরিজনে ভরপুর। আর এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন ব্যক্তিবর্গরা, প্রাক্তন প্লেয়ার থেকে শুরু করে স্থানীয় পঞ্চায়েত প্রধান ও থানার আধিকারিকরাও। ক্যামেরায় সালাউদ্দিন বাবুলের সঙ্গে শুকুর মল্লিকের রিপোর্ট, EVA TV news.
তা টিম আজকে মাঠে নেমে গিয়েছে দুখানা টিম। পেয়ে গেছি আমাদের স্বনামধন্য রেফারি সিরাজুল মোল্লা মহাশয়কে, ওনার মুখ থেকে দু চার কথা শুনে নেবো। সিরাজ ভাই, আপনি কিছু বলুন। আমি পেয়ে গেছি রেফারি সাবির ভাইকে, সাবির ভাইয়ের মুখ থেকে দু চার কথা শুনে নেবো। সাবির ভাই, আজকের খেলা সম্পর্কে দু চার কথা বলুন।
প্রতি বছর বটতলা যে সুন্দর আকর্ষণীয় ট্রফিযুক্ত খেলা দেয় এবং এখানকার যে দর্শক, যে শান্তিপ্রিয় দর্শক, এরকম দর্শক আমরা দক্ষিণ 24 পরগনা কোনো মাঠে আমরা দেখতে পাই না। এবং বটতলা যে ট্রফি দেয়, এটা আমাদের দক্ষিণ 24 পরগনার সবথেকে জনপ্রিয় স্বর্ণ ট্রফি। প্রতি বছর তারা এটা দেয় এবং এই মাঠে আমাদের গুরু রেফারি গুরু সিরাজদা তিনি প্রতি বছর থাকে এবং কাউন্সিল এবং সমস্ত দর্শকদের শুভ কামনা রেখে আগামী বছর আবার যাতে সুন্দর পরিবেশে এই টুর্নামেন্ট হয় সেই আশা কামনা করি।
ও রাজুদা, এসো, চলুন। আমরা পেয়ে গেছি দীর্ঘদিনের পোড়খা গোলকিপার টোটন দাকে। ওনার বয়স এখন 45, কিন্তু বয়স মাত্র সংখ্যা, এখনও খেলে যাচ্ছেন। আর ওনার সঙ্গে একটা সহকারী প্লেয়ার ছিলেন নাজুদা, তিনি খেলা ছেড়ে দিয়েছেন, কিন্তু টোটনদা এখনও খেলা ধরে রেখেছেন। টোটনদার মুখ থেকে দু চার কথা শুনে নেবো, এত সুন্দর রহস্যটা কি খেলা ধরে রাখার। টোটন, আপনি কিছু বলুন।
রহস্য এখানে কিছু নেই, নিজের প্রচেষ্টার মাধ্যমে খেলাটা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, অনেক বহুত দিন যাবৎ খেলাটা চালিয়ে যাচ্ছি, আস্তে আস্তে খেলাটা এবারে শেষের পথে চলে এসছে। আশা করি হয়তো এই বছরই লাস্ট খেলা শেষ করে দেবো।
অসংখ্য ধন্যবাদ টোটনদাকে। তা আমি সম্পর্কে।
আজকে টুর্নামেন্ট কিছু বলার নেই, যেহেতু আমাদের গ্রামীণ খেলা, সো খুব ভালো একটা অনুষ্ঠান দিয়েছে আমাদের সব পাড়া প্রতিবেশী, আমাদের ক্লাবের তরফ থেকে।
হ্যাঁ,
তাই আমরা আজকে এই মাঠে এন্ট্রি করেছি।
আজকের খেলার মাঠে এসেছি, আজকে একটা মিলন ক্ষেত্র হয়ে গেল বলাই যেতে পারে। আমরা পেয়ে গেছি প্রাক্তন রবার বল প্লেয়ার নাজুদাকে। নাজুদার মুখ থেকে দু চার কথা শুনে নেবো। নাজুদা কেমন আছেন আর কতটা মিস করছেন এই খেলাধুলো ছেড়ে?
আমি তো খুবই ভালো আছি। যাই হোক, আমি খেলার মাঠে আছি না, আর খেলতেও আছি না, দেখতেও আছি না। আজকের এসছি তোমার মতো পুরানো বন্ধুর পেয়ে, আমার বন্ধু শুকুরকে পেয়ে, পাশে গফুর রয়েছে, গফুর আমাদের প্রাক্তন প্লেয়ার কালাম, লুৎফর, আমার ভোলা ভাই, এদের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। যাই হোক, এই দুর্যোগের সময় এই ধরনের একটা খেলা, এটাও একটা সম্প্রীতি এবং মানুষের মিলন তীর্থ বলা যেতে পারে। ফলে এটা খুব আনন্দদায়ক, মানুষের মনে আনন্দ হারিয়ে গেছিলো, সেটা আবার তোমাদের মাধ্যমে, এই যারা খেলা চালাচ্ছে তাদের মাধ্যমে এটা ফিরে এসছে, এটা খুব ভালো লাগলো। আর এর জন্য যাই হোক, নিজে খুব গর্ববোধ করছি, এখনও পর্যন্ত মনে রেখেছো এই সমস্ত বিষয়গুলো, খুব ভালো লাগছে। আর এবার আমার আরও এই সহপাঠী রয়েছে, গাজী রয়েছে, গাজী কিছু বলুন।
আমি বলছি, আমরা পেয়ে গেছি আমাদের টিমের, আমরা যে টিমে খেলতাম তার কর্মকর্তাকে, গাজী ভাইকে। গাজী ভাইকে কিছু বলার অনুরোধ করবো। উনি আজকের এসছেন, উনি আগে একটা মানে কর্মকর্তা ছিলেন, টিম চালাতেন। কিছু বলো। তা উনি লজ্জা পাচ্ছেন, কিছু বলবে না বলছে, ঠিক আছে। তা আমরা চলে যাবো কিছু মহিলা দর্শকের কাছে। প্রচুর মহিলা দর্শক এসছে এখানে, তাদের মুখ থেকে শুনে নেবো খেলাটা কতটা তারা মানে আনন্দ উপভোগ করছে।
এই খেলাটা প্রচুর ভালো লাগছে। আমাদের এখানে প্রতি বছর এরকম খেলা হয়, তো খেলাগুলো খুব সুন্দর, অথচ সবথেকে উঁচুভাবে প্রাইজ দেওয়া হয়, স্বর্ণসহ ট্রফি দেওয়া হয়। তো আমাদের খেলা মানে প্রচুর প্রচুর লোক জমা হয় এখানে, বহু দূর থেকে লোক আসে সব খেলা দেখতে, অথচ খেলা ভালো, প্রাইজ ভালো, স্বর্ণসহ ট্রফি আছে বড়, অন্তত 9 ফুট ট্রফি আছে, 6 ফুট ট্রফি আছে, অনেক অনেক খেলা অনেক সুন্দর।
হ্যাঁ, তা আপনারা ধরো এখন বাপের বাড়ি এসেছেন, মানে খেলা উপলক্ষে আপনারা মানে বছরে একবার এখানে আনন্দ করতে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এই খেলার জন্য আমরা বছরে একবার আসি, খুব সুন্দর লাগে তাই।
সত্যি খেলার মাঠ একটা মিলন ক্ষেত্র, খেলাধুলার মতন জিনিস আর হয় না। আমরা পেয়ে গেছি প্রাক্তন ডিফেন্ডার মোজাফফর ভাইকে। আজকের ওনার মুখ থেকে আমরা দু চার কথা শুনে নেবো। মোজাফফর ভাই, আপনি কিছু বলুন, খেলাটা ছেড়ে দিয়েছেন, কতটা মিস করছেন আপনি?
সামনে ভাই, সামনে।
বলার মতো সেরকম কিছু আর নেই।
মাইক্রোফোনটা একটু বন্ধ করতে বলো না, মাইক্রোফোনটা একটু বন্ধ করতে বলো,
এখন এই যে খেলা,
ধরে নাও।
এখনকার এই খেলা তো ভ্রাতৃত্ববোধের খেলা, প্রায় সব জায়গায় বন্ধ হয়ে গিয়েছে। তবুও এই বটতলা এখানে একটা যে খেলা অনুষ্ঠান বার করেছে টুর্নামেন্ট, সত্যি এখন নজিরবিহীন, দেখাও মুশকিল। তবে আমি আশা করব এখানে খেলাটা ভালোভাবে সুস্থভাবে হোক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ মোজাফফর ভাইকে। আমি আরও মানে কিছু ছবি আপনাদের সামনে দেখাচ্ছি।
আমার কাছে নয়, বলুন।
আপনি কিছু বলবেন তো বলুন।
যাই হোক, এই বটতলা সংগ্রাম সংঘের আজকে যে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের সেই ক্লাবের যিনি কর্মকর্তা, তাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব। বলো বলো, আরে বলো, খেলাটা সম্বন্ধে বলো না, এই খেলাটা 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 বলো।
যে স্টাফ এসেছে।
ও যাই হোক, এই খেলাটা খুব পরিশ্রম করে এই ক্লাবের হচ্ছে সেক্রেটারির অনেক অবদান এই খেলার প্রতি, উনি অনেক পরিশ্রম করেছেন, সঙ্গে আরও সহপাঠীরা ছিল। সেই সঙ্গে বলবো যারা রেফারি আছে, আমার সেলিম ভাই, ইনি অনেক বড় মাপের রেফারি, সেই সঙ্গে সিরাজুল্লাহ রয়েছে, আর সর্বোপরি আমার বন্ধু মোজাফফর, যিনি খুব একজন ভালো প্লেয়ার ছিলেন, এখনও খেলানুরাগী, আজকে সে খেলার মাঠে এসছে, দেখে খুব ভালো লাগলো। সেই সঙ্গে আমাদের বকুলতলা থানার অফিসাররাও এসছে।
স্যার আপনি কিছু বলুন এই খেলা সম্পর্কে।
আমি সমস্ত দর্শক ভাই বোনদেরকে জানাই যে এই খেলা যেন সুষ্ঠুভাবে তারা পরিদর্শন করুক। আর এখানে আর যে সমস্ত দলেরা এসছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। ভালোভাবে এবং সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করুন, এতে আমরা আনন্দ উপভোগ করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমার পাশে কতদিন ধরে আপনার টুর্নামেন্টটা দিচ্ছেন?
আমরা গত 20 বছর ধরে টুর্নামেন্ট দেওয়া হচ্ছে। আমাদের কাকা থেকে শুরু করে বাবা থেকে শুরু করে সেখান থেকে আমরা এই খেলাটা চালু করে আসছি। হ্যাঁ, আমাদের পরপর কয়েক বছর স্বর্ণ ট্রফি দেওয়া হচ্ছে এবং টাকারও ব্যবধান ভালো আছে, ফার্স্ট প্রাইজ 50,000 টাকার মতো। হ্যাঁ, এবং আমাদের এরকম দর্শক হয়, হ্যাঁ, 30,000 এরকম অ্যাপ্রক্স দর্শক আসেন এবং শান্তি শৃঙ্খলাভাবে আমাদের চলে প্রতিটা খেলা। এবং বকুলতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওনারা আমাদেরকে প্রচুরভাবে হেল্প করেছেন, হ্যাঁ, তার জন্য ধন্যবাদ প্রশাসনকে। আর আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমার কাকা ডাক্তার আব্দুল হাই লস্কর এবং ডক্টর তাজউদ্দিন আছেন, শহীদ মোল্লা আছেন, ওদিকে আছেন মাস্টার দেবপ্রসাদ সরকার, আর সভাপতি আছেন আমাদের মশিয়ার রহমান মোল্লা, ওদিকে আছেন আমার সাবির ভাই আছেন, ওদিকে আছেন ইমাম ভাই, এদিকে আছেন আমার শিব কাকা, আর আমাদের সবাই রয়েছে, এখানে মনিরুল আছেন, আমাদের গফুর ভাই আছেন, আরও অনেকে আমাদের ক্লাবের সদস্যবৃন্দ আছেন, ওনাদেরকে ধন্যবাদ আয়োজক করার জন্য। আমিন উদ্দিন, আমানুল্লাহ লস্কর এবং রশিদ লস্কর, আরও আমাদের গ্রামবাসীবৃন্দ বিভিন্ন দিক থেকে চলে আসছেন। এই বলে আমি কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা পেয়ে গেছি অন্যতম কর্মকর্তা, আপনার নাম কি? আব্দুল হাই লস্কর মহাশয়কে। ওনার মুখ থেকে দু চার কথা শুনে নেবো। স্যার, আপনি কিছু বলুন আপনাদের টুর্নামেন্ট সম্পর্কে।
এই টুর্নামেন্ট আমরা বেশ অনেক অনেক বছর কুড়ির মতো আমরা চালিয়ে আসছি। এখন আমরা এই কয়েক বছর খুব মানে বড় করে দিচ্ছি। দক্ষিণ 24 পরগনার সেরা চ্যালেঞ্জার ট্রফি আমরা এখান থেকে দিচ্ছি। যেমন ডায়মন্ড হারবার, যেমন হাওড়া, পার্ক সার্কাস, সমস্ত জায়গা থেকে টিম আসছে। এদিকে নামখানা, কাকদ্বীপ থেকে টিম আসে। আমরা খুব উৎসাহের মধ্যে থেকে ওদের খেলোয়াড়দের আমরা পাই, তারা আমাদের সান্ত্বনা দেয়, আমাদের সহযোগিতা তাদের ভালো লাগে, যার জন্য তারা আমাদের এই মাঠে আসে। আমাদের এই খেলা যাতে সুষ্ঠুভাবে চালনা করতে পারি, আমরা আরও যেন বড় করতে পারি। অত আমাদের বকুলতলা থানার অফিসাররা আমাদের সঙ্গেই আছে, তারা আমাদের যথাসাধ্য হেল্প করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কিংবদন্তি তাকে পেয়ে গেছি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার মুখ থেকে দু চার কথা শুনে নেবো। কালাম ভাই, আপনি কিছু বলুন, আপনার এত ফ্যান ফলোয়ার আছে, আপনি যে মাঠে খেলতে যান এত ফ্যান ফলোয়ার, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সত্যি বলার কিছু নেই যে আমার এত ফ্যান প্লেয়ার হবে। দীর্ঘ এই 7-8 বছর খেলছি, খেলার মধ্যে থেকেও এত জনপ্রিয়তা পাবো ভাবতে পারিনি কোনো দিন। অনেক কষ্ট করে আজকের এই জায়গায় পৌঁছেছি আমি। আর এই মাঠে চারবার খেলছি, চারবারের মধ্যে তিনবার এই মাঠে ফাইনাল খেলেছি। দর্শকদেরও ধন্যবাদ জানাই যে প্রত্যেক বছর এই মাঠে খেলা দেখতে আসে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কালাম ভাই, আর একটা প্রশ্ন আছে, আপনারা তো ভক্ত, এত ভালোবাসা, এই চাপটা কীভাবে সামলাও? ফেসবুক হোয়াটসঅ্যাপ তো মোটামুটি নিশ্চয় মানে সবসময় মানে একটা ব্যস্ততার মধ্যে থাকে।
আরে সদস্য মানে আমাদের সব বন্ধুবান্ধব, যেমন আমাদের জনপ্রিয়তা তেমনি আমরা সবাইকে একসঙ্গে নিয়ে চলার অভিজ্ঞতা আছে, কারণ দীর্ঘদিনের অভিজ্ঞতা তো আমাদের, এই জন্য সবাইকে নিয়ে আমরা চলতে বাধ্য।
অসংখ্য ধন্যবাদ কালাম ভাইকে, উনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন। ওনার টিম আজকে প্রথম রাউন্ড খেললো, কগলে জিল্লা
4-0।
4-0 উনি জিতেছেন। আশা করি ওনার টিম চ্যাম্পিয়ন হবে। আমাদের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের মতন বিদায় নিচ্ছি। প্রত্যেকের কাছে অনুরোধ করছি যে আমরা গ্রাম বাংলার বিভিন্ন খেলা আমরা তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে, আপনারা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, এই বলে আজকের বিদায় নিচ্ছি।